তো কী অবস্থা বন্ধুরা সবাই, দেখুন ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে বিশ্বাসই করতে পারবেন না একদম শেষে যে কী হলো। এই যে এখন আমি এখানে একটাকে নক করে দিলাম, আমার টিমমেট সহ আমরা তিনজনে বেঁচে আছি, এনিমিও তিনজন। একটু পরে দেখুন কি হয়, আমাকে এখন ড্যামেজ দিবে। এই যে দেখেন আমি অনেকখানি ড্যামেজ খেয়ে গেছি, এনিমিকে দেখতে পাইতেছি না। তো এখানে আমি হিল করতেছি, এর ভিতরে আমার টিমমেট একজন নক। তারপর দেখুন কি হয় ভাই, শেষ পর্যন্ত না দেখলে বুঝবেনই না, একদম বিশ্বাসই করতে পারবেন না। এই যে দেখেন আমি যে এখন আমার টিমমেটকে আবার রিভাইভ দেব। আর একজন নক, শুধু আমি একা আছি। তারপর সামহাও মনে করেন যে যে রিভাইভ দিতে এসে এখানে আরেকটা নক করছে, পিছন থেকে মারতেছে, আমার উপাং আবার ভেঙে দিছে, ওয়াল বসে আবার রিভাইভ। এখন দেখেন কি হয়, এই যে আবার আমারে দিছে নক কইরা। এখন দেখেন আমার টিমমেট আমাকে রিভাইভ দিবে, তারপর আবার আমার টিমমেট মারা যায়। তারপর দেখেন এই যে দেখেন, ওরে ভাই এক স্প্রেতে তিনটা এনিমি শেষ। এই হইল যে অবস্থা এইচ।